Welcome to Kamal Kolkata. আজ রাত দশটায় চলে এসছে বেহালার বিশ্ব লক্ষ্মীতলার যে মা কালীর মূর্তি স্থাপন করা হয়েছে এবং শিবলিঙ্গ গত পরশুদিন এখানে স্থাপন করা হয়েছে। সেই মন্দিরের পুজোটার ভিডিওটা আপনারা দেখেছিলেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেটা আপনাদের জন্য উপহার দিয়েছে। আজ সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে এই ক্লাবের তরফ থেকে বিশ্বতলা বিশালক্ষীতলা নবযুবক সংঘের তরফ থেকে একটু খাবারের ব্যবস্থা করেছে।
অনুষ্ঠানটা করতে যাদেরকে বিশেষ অবদান ছিল, সহযোগিতা ছিল, তাদেরকে নিয়ে আজকে আমরা একটা ঘরোয়া পরিবেশে নিজেরা কিছু এই পরিশ্রমের ফলস্বরূপ, আমাদের সাকসেস স্বরূপ, সেই আমরা একটা নিজেরা একশো তিরিশ জন।
কতজন হবে এটা ক্লাব সদস্য? একশো তিরিশ জন।
হ্যাঁ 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 সব পাড়ারই পাড়ারই।
সেখানে এই পাড়ারই একশো তিরিশ জন মতো আছে। এটাও চারটিখানি কথা নয়, তাই তো?
আমরা একটা ছোট সেলিব্রেট করছি, এটা আমাদের সাকসেস হওয়ার জন্যে। যারা অক্লান্ত খেটেছে তাদেরকে সাথে নিয়ে এই আজকের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা বলছি তোমার নামটা একটু বলো।
আমার নাম দেবনাথ ঘোষ, ডাক ডাকনাম দেবু।
আচ্ছা দেব, দেবু তুমি তো মেন এখানটা।
না না, মেন ব্যাপার না, কাউকে একজনকে থাকতে হয় নাব্য কাজ করতে। সব রকম ধর্মের লোক আছে, সব দলের লোক আছে, কেউ পলিটিক্যাল মাইন্ডে বিভিন্ন রকম লোক আছে, কিন্তু একটা দিকে আমরা এক যদি কোনো একটা সিদ্ধান্ত নিই যে এটা আমরা করব, সবাই কিন্তু সহমত হইনি এবং সেটা আমরা শেষ করে ছাড়ি।
হ্যাঁ করবো। বাহ,
এইটা আমরা চার বছর ধরে এই মন্দিরটা করেছি। লকডাউনের সময় বন্ধ হয়েছে। আমাদের ঠাকুর মা ভোলে বাবা সব এনে রাখা ছিল দু বছর। আমরা চিতপুর থেকে ঠাকুর বানিয়েছি। ঠাকুরটার যা অনুদান সেও একজন দিয়েছে।
আচ্ছা,
এরম এই ধরুন শিবলিঙ্গটা একজন দিয়েছেন, এই যে নন্দীভৃঙ্গি একজন দিয়েছেন।
হুম,
এরমভাবেই মন্দির হয়েছে। পাড়ার বিভিন্ন মানুষ আমাদেরকে সাহায্য করেছে। পাড়া কেন, পাড়ার বাইরে বিভিন্ন জায়গা থেকে আর্থিক সাহায্য এটা করতে অনেক টাকাই খরচা হয়েছে।
অনেক খরচা হয়েছে, সবাই পাশে রয়েছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই, আমি হয়তো সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু সবাইয়ের সাপোর্ট ছাড়া এটা সম্ভব না।
তুমি ছাড়া তোমার আরেকজন।
পালু আছে, মানে অনুপম ঘোষ, ও আছে, আমি আছি।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে সবথেকে বেশি আরও উদ্যোগ নিয়েছে এই যে টালিগঞ্জ থানার এখন বর্তমানে বড়বাবু তুষারকান্তি ঘোষ।
আচ্ছা আচ্ছা, উনি অনেকটা উদ্যোগ,
উনি এই ঠাকুর বলুন, বিভিন্ন গ্রিল বলুন, এই বলুন, টাকা পয়সা দিয়ে উনি একটু এইসব ধার্মিক ব্যাপার খুব বিশ্বাস করেন।
আধ্যাত্মিক ব্যাপারটা আছে।
হ্যাঁ,
সত্যি একটা ভালো কাজ করেছো দেবু। প্রথম বছরে এটা মূর্তি স্থাপন করা হয়েছে, তাই তো? এবং শিবলিঙ্গ এত সুন্দর, এত দারুণ ডেকোরেশন, খুব ভালো লাগছে। এই মূর্তিটা একটা দর্শনীয় স্থান হতে পারে বেহালার বিশালক্ষীতলায়। কত নম্বর বিশালক্ষীতলা?
এটা চার নম্বর বিশালক্ষী বিশালক্ষীতলা।
চার নম্বর বিশাল। বেহালা থানা থেকে হেঁটে জাস্ট দশ মিনিট, তাই তো?
হ্যাঁ,
কামাল কলকাতার সাথে থাকুন, মা কালীর রূপটা দেখাচ্ছি, পাশে থাকুন, সাথে থাকুন। আজকের সদস্যদের নিয়ে একটা খাবারের প্রোগ্রাম করা হয়েছে, ছোট থেকে বড়রা পাশে থাকবে। তো সাতাশে জানুয়ারি রাত দশটা বাজে, আজ লাইভ করছি না। দশটাতে কামালদা বিশালক্ষীতলায় এই মন্দিরটা দেখাচ্ছে। হ্যাঁ, এই মন্দিরের সাথে সাথে এখানকার যারা ক্লাবের ছেলেরা মেয়েরা যারা সদস্য সদস্য আছে তাদের সাথে কথা বলবো। বলো দিদি, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। আর কেমন লাগছে দিদি? কি নাম তোমার?
কুসুম প্রসাদ।
কি এত সেজে এসছো, অন্ধকারে বসে আছো? দিদি কেমন লাগছে?
খুব ভালো, দারুণ।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
আমাদের তিন দিন ব্যাপী চলছে, তিন দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে সব কিছু।
হ্যাঁ,
তিন দিন আজ নিয়ে চার দিন।
আজকে নিয়ে চার দিন।
চলো, তিন দিন নিয়ে চলছে। দাদা কেমন লাগছে তোমার বলো?
এই যে, এই যে।
না না, এই যে আমাদের লাগালাগি নেই, আমরা ক্লাব সদস্য, আমরা সবসময় এখানে থাকি।
কেমন লাগছে বলো বলো বলো। হ্যাঁ,
অতএব আমাদের অনু- অনুভূতি এটা একটা গর্বের ব্যাপার।
সর্বদা। হ্যাঁ,
আমাদের অনেক দিনের প্রচেষ্টা, এটা সফল হয়েছে, এটা আমাদের একটা বিরাট গর্বের ব্যাপার।
আচ্ছা, কি নাম?
এটা আমার নাম আশিস মুখার্জি।
আশিস দাদা তো মেম্বার সর্বদা থাকছে, একটা অনুভূতি সর্বদা পজিটিভ অ্যাঙ্গেলে থাকে। মন্দির স্থাপন হওয়ার পর আরও বেশি আন্তরিকতা ওনাদের মধ্যে ঢুকেছে। বিশালক্ষীতলা একটা নতুন নজির সৃষ্টি করেছে শিবলিঙ্গ এবং মা কালীর মূর্তি স্থাপন করে। মন্দিরটা এত সুন্দর গেট আপ করেছে, মনে হচ্ছে যেন কোনো এক মানে বিড়লা মন্দির স্টাইলের। দারুণ লাগছে ওই মন্দিরের। কেমন লাগছে তোমার? কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
হ্যাঁ, কি নাম বলো?
আমার নাম বাপি,
হ্যাঁ বাপিদা বলো, এই মন্দিরের, এই তুমি তো এই পাড়ারই, একটা গর্ব হচ্ছে নতুন করে একটা মন্দির স্থাপন করা, খুব লড়াই করে সবার সহযোগিতা নিয়ে, সত্যি একটা দারুণ ব্যাপার, তাই না?
এই পাড়ারই। ভীষণভাবে গর্ব হচ্ছে, লড়াই করে সবার সহযোগিতা নিয়ে। তা একদম এক।
একটা আধ্যাত্মিক ব্যাপার থাকে পাড়ায় যদি একটা মন্দির তৈরি হয়, কিছু ভালো ছেলে এখানে এসে, কিছু ভালো মেয়ে এখানে এসে প্রণাম করে একটা ভালো কাজে যেতে পারে। পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। কেমন লাগছে দিদি?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আলো পড়েছে, ফর্সা লাগছে। কি নাম আপনার?
নন্দিতা ঘোষ।
নন্দিতা ঘোষ। কি খাবেন আজকে?
আজকে আমাদের মাংস ভাত হচ্ছে, মাটন।
ও আস্তে করে বলছি, তাই তো। মাটন ভাত চলছে। সদস্যা কোন ক্লাব, ক্লাবের নাম বলো?
নবযুবক, নবযুবক।
বেহালা বিশালক্ষীতলা নবযুবক।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো যুবতী। দিদি কেমন লাগছে?
খুব ভালো।
কি দেখছেন ওটা?
এই হোয়াটসঅ্যাপ খুলে বসে আছি,
ও আমি খুলে দেবো।
হোয়াটসঅ্যাপ খুলে বসে আছি।
আপনার নামটা কি?
বন্দিতা মুখার্জি।
ও আজকে খাওয়া দাওয়া হবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
এই রাত্রে আড্ডা মারছে, নাতি নাতনিরা কোথায়?
এই কি বলছেন কি, এখনো ছেলের বিয়ে হয়নি।
ছেলের মেয়ে খুঁজছে।
কেমন লাগছে দিদি?
খুব ভালো দাদা, খুব ভালো।
হ্যাঁ, অন্ধকারে বসে আছেন কেন? এত সুন্দর দেখতে।
হ্যাঁ, দেবুদা লাইট লাগায়নি তো।
দেবু এখানে আলোটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ।
কি নাম?
সোনালী মুখার্জি।
কেমন লাগছে?
দারুণ, ভীষণ।
দারুণ, ইনি সব থেকে এখানে পজিটিভ মেন্টালিটি নিয়ে কথা বলেন, খুব হাসি খুশি থাকেন, যতবার দেখেছি।
তাই দেখেছেন আমায়?
হ্যাঁ, আমি যখন হরিসভা ফ্ল্যাটে থাকতাম উনি বাজার করতে যেতেন। হ্যাঁ, সোনালি দিকে আমি ভালো করে চিনি। দিদি দিদি কেমন?
খুব ভালো।
হ্যাঁ, আপনি একদম এই গাছের তলায় একদম বসে আছেন।
আমি তো ঘর থেকে বেরোই না, এই পারপাসে বেরিয়েছি। হ্যাঁ
বাজার দোকান করি, বাজার দোকান
হ্যাঁ
হ্যাঁ,
করি,
হ্যাঁ, বাজার দোকান করেন, শঙ্কর আমাদের এর দোকানে যেতেন।
ও যেখানে হোক গিয়ে দোকান বাজার করে নিয়ে আসতাম।
কেমন লাগছে দিদি?
অপূর্ব লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অপূর্ব। সবাই মিলে একটা গান হবে?
এই গেছে তাহলে। আমি তো নয়, এ।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে হবে। একটা মায়ের গান করো, করো করো করো।
খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ হে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগেন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগেন লীলা বিলাসে, ভাঙিছ করেছ নিদে আপন সনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়ে আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি নিত্য তুমি এই উদাস, তুমি সুখে দুঃখে নিত্য তুমি হে উদাস, তুমি সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতল খেলা নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। Thank you, thank you, thank you. আমার নাম টুকুন ঘোষ।
দারুণ দারুণ দারুণ, এত সুন্দর একটা মায়ের গান দিয়ে শুরু হয়ে গেল। আজকে খাওয়া দাওয়া আছে, একটু খাসির মাংস হবে মনে হচ্ছে, মাটন হবে আর ভাত হবে। সুর দারুণ বেরিয়েছে। কেমন লাগছে আজকে দিনটা? খাওয়া দাওয়া হবে,
এই তো সবাইকে দেখে ভালোই লাগছে।
ভালো লাগছে না?
এই আমার কাকিমা,
হ্যাঁ
ওই দাদা,
দাদা কেমন লাগছে আজকে দিনটা?
আজকের দিনটা একদম ফার্স্ট ক্লাস।
First class.
First class.
কেমন কি খেলেন?
এই তো খাবো এবার একটুখানি রসগোল্লা খেলাম, এবার মাংস ভাত খাবো।
ওরে বাবা, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ তুমি গিয়েছিলে, আমার ছবি উঠেছে তোমার। হ্যাঁ খুব কষ্ট করছো, ভালো লাগছে। কামাল কলকাতা, এখানে রুটি বিক্রি হয় তাই তো? হুম, হ্যাঁ দেখো কি অবস্থা, কামাল কলকাতা।
কামাল কলকাতা অবশ্যই দেখবেন।
আমরা কি নাম বলো দাদা?
শিবেশ চৌধুরী।
কেমন সুন্দর ড্রেস পরেছো। আজকে কি আছে প্রোগ্রাম?
আজকে আমাদের গত গতদিন তার আগের দিন এখানে উদ্বোধন হলো মা কালী ভোলে বাবার মন্দিরে। তার প্রতিপক্ষে সকল সদস্যদের একবারে সংবর্ধনা জানানো, তাকে ধন্যবাদ জ্ঞাপন করা, সবাই মিলে যে এত সুন্দর কাজ করেছে তার জন্য একটা গেট টুগেদার, নিজেদের মধ্যে খাওয়া দাওয়া।
হ্যাঁ, আচ্ছা, গতকাল তো তোমরা প্রায় অনেকজনকে খাবার ফ্রাইড রাইস খাইয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ, কত, দেড় দু হাজার প্রায়?
প্রায় প্রায়
না, ওটা তো গতকাল তো হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা ওইটা মায়ের ভোগের হিসাবে আমরা বিতরণ করেছিলাম। আর খুব মানে ভালো রান্নাও হয়েছিল মায়ের নামে।
মানে এটা এখানে যারা পাড়ার পড়শি ছিল
পাড়া প্রতিবেশী বা যারা যারা মায়ের ভোগ নিতে আসবে সবার জন্য ছিল।
সবার জন্য, আর আজকে কিছু সদস্যদের জন্য
আজকে সদস্য নিজেদের মধ্যে ব্যাপার আছে, গেট টুগেদার বলতে পারেন।
গেট টুগেদার একশো তিরিশ জন।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে এইরকম আজকের তিন দিন ধরে এখানে প্রোগ্রাম চলছে বিশালক্ষীতলা নবযুবক সংঘের পরিচালনায়। আজকের এখানে মা মা কালী এবং শিবলিঙ্গ মূর্তি স্থাপন করা হয়েছিল দু হাজার চব্বিশের পঁচিশ তারিখে, আজ সাতাশ তারিখে কামালদা আছে। একটা অনুভূতি আলাদা জাগলো, একটা দর্শনীয় স্থান বিশালক্ষীতলায় নতুনভাবে বেহালাবাসী চিনবে। কি নাম আপনার,
আমার নাম সুরজিৎ লাহিড়ী।
কেমন লাগছে?
ভালোই তো লাগছে, অনেক অনেক কষ্টের পর আজ আমরা সাফল্যের দিকে এগোতে পেরেছি, সবাইকে দিতে পেরেছি, সবার সহযোগিতা, সবার অর্থ সংগ্রহ করে আমরা যেটা করতে পেরেছি, তা সবার যদি না এই মানসিকতা থাকতো তাহলে আমরা হয়তো এই জায়গাটায় উঠে আসতে পারতাম না।
আচ্ছা, পৌঁছতে পারবে।
এই আমাদের তা আমাদের অনেক আছে। আমরা যেমন রথের সময় রথ করি, প্রায় চারশো রথ রথ প্রতিযোগিতা সবাইকেই আমরা সবাইকেই আমরা প্রাইজ দিয়ে থাকি, করে সম্ভব এ দিয়ে থাকি। তারপরে তো এক থেকে পনেরো জন, পনেরোতম প্রথম থেকে পনেরো জনকে দিয়ে থাকি। এবং কালী পুজোর সময় রক্তদান শিবির, এবং আমাদের যতটা সামর্থ্য অনুযায়ী আমরা ব্যক্তিগত হোক ক্লাবের হিসাবে আমরা সবাইকে সাহায্য করে থাকি। সে যেই এসে সাহায্য চাইবে তাদের কাছে আমরা যতটা পারি আমরা করে থাকি, সব রকমভাবে সাহায্য। এই আমাদের উদ্দেশ্য।
আমরা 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 এখানে আছি। এই মন্দিরটা গত পরশুদিন উদ্বোধন হয়েছে। এইরকমভাবে এত সুন্দর ফিনিশিং দেখুন, এখনো অনেক ফুল, এই এই এইভাবে কাঁচের একটা দরজা আছে, ওখানে ভিতরে মাকে রাখা হয়েছে। এতজন ডোনেশন করেছেন, ওখানে এতজন ডোনেশন করেছেন। সব থেকে বড় কথা, গীতারানী দেবী একজন ছিলেন, টালির ঘরে থাকে, টাকা জমিয়ে জমিয়ে পঞ্চাশ হাজার টাকা অনুদান করেছেন। এটা সব থেকে মহৎ কাজ হয়েছে বিশালক্ষীতলার এই মা কালীর এই মন্দিরটা তৈরি করতে বা স্থাপন করতে। Kamal Kolkata স্যালুট জানাচ্ছে নবযুবক যারা আজ জীবন যুবক থাকবে, তাই তো? এইরকম আমার আরো ছোট ছোট যুবকরা এসছে। কেমন লাগছে তোদের আজকে?
ভাল লাগছে।
কি নাম?
সামায়ন সরকার।
এদিকে এদিকে কোন স্কুল?
Vivekananda mission school.
তুই কোন school?
Nabananda group of schools.
হ্যাঁ, কি নাম?
Swarna.
আজকে দিনটা কেমন লাগছে?
আজকে খুব আজকের দিনটা খুব ভালোই লাগছে, কারণ আমার ফেভারিট মটন ভাত হচ্ছে।
ও, ফেভারিট মটন ভাত হচ্ছে তো, ওর খুব ভালো লাগে খেতে, তাই না?
হ্যাঁ,
আর মা মা কালী শিবলিঙ্গ তৈরি হলো এখানে, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে, আমাদের মন্দিরটা আজ প্রতিষ্ঠা হলো তাই।
আচ্ছা, এটা নমস্কার করে পরীক্ষা দিতে যাবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাই তো? আর তুই কি হাঁটাচলা করছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কালকে একটা পরীক্ষা আছে, সেটা আমি এই মন্দিরটা নমস্কার করেই আমি দিতে যাবো।
একটু একটু হাঁটাচলা করতে হবে। গুড, পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। দেখা দেখা মাটন মাংস, এইরকম আলু মাটন ঝোল গ্রেভি, একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আজকে সদস্যরা খাবে। কারণ খুব আনন্দের বিষয়, মা মা কালীর মূর্তি স্থাপন এবং শিবলিঙ্গ স্থাপন হয়েছে। এটা চাল, সরু চালের ভাত দেখাচ্ছি, ভাত আর মাংস। দাদা ভাত চাল
হুম, বলুন। হুম, ভাত আর মাংস, আর ওদিকে ডাল আছে, আলু ভাজা আছে।
ও ডাল আলু আছে। আপনার নাম?
আমার নাম পার্থ পাঁজা।
আপনি এটা রান্না করছেন?
হ্যাঁ, আমিই করছি।
আচ্ছা, ক্যাটারার?
না।
ও ক্লাবের ক্যাটারার। ওদিকে দেখা, ওদিকে ক্লাবের সবাই সদস্যদের দেখা ভালো করে, লাফালাফি। হ্যাঁ, খুব আনন্দের। এই সাহেবকে দেখা একটু, সাহেবকে দেখতে পেলে একটু মুখটা তোলো, কি সুন্দর মোবাইলের টিকটক টিকটক। হ্যাঁ, মোবাইল ঘাটছে। এই বিশালক্ষী দলের নবযুবক সঙ্গে কামালদা রয়েছে, পাশে থাকুন, মাটন খেতে থাকুন। হ্যাঁ, বিশালক্ষী তলায় রয়েছি রাত সাড়ে দশটায়, সাতাশে জানুয়ারি। কি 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 এমন লাগছে, অনুভূতি কেমন?
দারুণ লাগছে, বাড়ির সামনে মন্দির উদ্বোধন, এ তো আমাদের এই তো বাড়ি, সামনের বাড়ি।
বাড়িটা কোথায়? ওই কর্নার থেকে প্রণাম করবে, আর নামতে হবে না।
এ না,
তবু কি করেছো ভাই, তোমাদের লাক ভালো তো।
একদম।
এটা মেয়ে?
এইটা আমার মেয়ে।
কোন স্কুল?
বিড়লা ভারতী।
বিড়লা ভারতী দামি স্কুল। বাবা কি করে?
বাবা এলআইসি ডেভেলপমেন্ট অফিসার।
ও, আমি বললাম চুরি চামারি করে। বিড়লা ভারতীতে পড়াচ্ছে মানে কামাল কলকাতা ভাবতেই পারছে না। পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে?
একদম একদম থাকবে।
মটন খাবে আজকে? ঠোঁটে লিপস্টিকটা পাশে থাকুন। মাটন ভাত আলু ভাজা ডাল, সাতাশে জানুয়ারি রাত সাড়ে দশটা। দেখি কেমন লাগছে। সাহেবকে ধর, কেমন লাগছে?
জি
আগের দিন ধরতে পারিনি, উপরে ছিল।
না না ঠিক আছে। মন্দিরটা তো অনেক দিনের চেষ্টায় করা হয়েছে সকলে মিলে, সকলের সহযোগিতা নিয়েই বিশালক্ষীতলা নবযুবক সংঘ দীর্ঘদিনের প্রচেষ্টায় মানুষের সহযোগিতা নিয়ে মন্দির করেছে। আশা করছি মানুষের প্রতিদিন যেরকম সন্ধ্যা আরতি হয়, সকাল সন্ধ্যা আরতি পরে মানুষের ঢল থাকবে। আর মানুষের আশা মা অবশ্যই পূরণ করবে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
নামটা?
পরিমল সরকার।
একদম রাজরাজ কথা, মানে নীতি নিয়ে চলে পরিমল সরকার, কামাল কলকাতা। দেখুন ভাই, রাত সাড়ে দশটায় কামাল দাদুর আসর আছে, বন্ধ রইল, পাশে থাকুন।
আমার নাম শ্রাবণী রায়।
শ্রাবণী রায়, আজকে কি করবে আজকে?
হ্যাঁ, আজকে একটু এইখানে খাওয়া দাওয়া হবে, পুজো হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আনন্দ হচ্ছে তোমার, বলো?
হ্যাঁ, আনন্দ তো খুবই হচ্ছে।
এই যে মন্দিরটা হলো, মন্দিরটার দৌলতে তোমাদের মনটা তো ভালো হয়ে গেল।
একদম একদম, খুবই।
হ্যাঁ, আচ্ছা, এই যে মন্দিরটা হওয়ার পর তো পিএনপিসি করা যাবে না?
না, দরকার নেই,
হ্যাঁ, মা ধরা দিয়ে দেবে।
দরকার নেই, ঠাকুরকে দেখেই সব একদম ঠিক হয়ে যাবে।
বাইরে
হ্যাঁ, অরিজিনাল পিএনপিসির মাস্টার প্রফেসর।
কি ব্যাপার?
আমি এখান থেকে বিদায় নেব। এরপর মাংস ভাত খেয়ে, মাংস ভাতটা কীরকম খেতে একটু দেখাবো। আর পাশে দেখি দাদা একটু এসো।
আমাদের একজন বড় কর্মকর্তা এই মন্দিরের জন্যে।
হুম, আচ্ছা, কি নাম?
নাম আমার অনির্বাণ রায়, বাপ্পা।
আচ্ছা দাদা, বাপ্পা দা। বাপ্পা দা, এখানটায় মন্দির হওয়াতে কেমন লাগছে?
দেখুন, এটা আমাদের একটা ড্রিম ছিল, ছিল দেবুর ড্রিম, তারপর ওটা টোটালটাই আমাদের ড্রিমে পরিণত হয়েছে।
পরিণত হলো। আচ্ছা,
এটা একটা মন্দির হবে, এই পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে গেল। ইচ্ছা ছিল আরও বড় করে করা, যাই হোক করোনাকালে আমরা আটকে গেছিলাম, তাই জন্য মন্দিরটা প্রতিষ্ঠা হতে দু বছর দেরি হলো আমাদের। এটা সবারই প্রচেষ্টায়, আমাদের ক্লাব মেম্বারদের সব প্রচেষ্টাতেই জিনিসটা দাঁড়ানো করানো গেল এবং একটা সুন্দর, আশা করছি হয়তো একটা সুন্দর পরিবেশটাও তৈরি হবে এখানে। একটা মন্দিরের থ্রু দিয়ে মানুষকে বন্ধনের মধ্যে আনা যাবে, পাড়ার লোকেদেরকে বন্ধনের মধ্যে আনা যাবে একটা, এই একটা আমাদের প্রচেষ্টা। তা দুর্ভাগ্যবশত হয়তো আমি থাকতে পারিনি, আমি চলে গেছিলাম, দুদিন ছিলাম না, আমি আজকে ব্যাক করেছি।
আচ্ছা, কিন্তু ভালো লাগছে আজকে যে এটা মূর্তি স্থাপন হয়ে গেল,
আমি আজকে ব্যাক করেছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একদম একদম। মূর্তি স্থাপন হয়ে গেল, বাবা বিশ্বনাথ বসে গেল, মা বসে গেল, আমাদের বিশাল বড় আনন্দের ব্যাপার আর কি।
দারুণ ব্যাপার। আচ্ছা, এটা তো একটা দর্শনীয় স্থান হয়ে যেতে পারে আগামী দিনে।
আশা করব হয়তো অলরেডি কালকে যা ভিড় ছবিতে দেখেছি, বা আমি বাইরে ছিলাম তো, যা ছবি যা দেখেছি, যা ঢল হয়েছে, পাড়ার লোকেরা উৎসাহ নিয়ে, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পাড়ার লোকেরা উৎসাহ নিয়ে যেভাবে উপোস করে নিষ্ঠা ভরে মন্দিরের জন্য আগ্রহভাবে এগিয়ে এসছে, এইটা আমরা বুঝতেই পারিনি, সেটা পরে বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, এই পুজোটা হলো,
এবং কালকে একটা ভোগ বিতরণ ইয়ে ছিল, আপনি নিশ্চয়ই জানেন, ওখানে কয়েক হাজার লোক সেই ভোগ বিতরণ হয়েছে এবং আমরা অঞ্চল অঞ্চলে গিয়ে দিয়ে এসেছি, গামলা ভরে প্রসাদ দিয়ে এসেছি।
হ্যাঁ অনুষ্ঠান ছিল,
আর ওরা আমাদের বিয়াপে যেন ডেলিভার আবার সবাইকে বিতরণ করে ওখানে।
আস খুব ভালো লাগে।
তা আশা রাখবো আরও ভালো হবে, আরও সবাই আসবে, এগিয়ে আসবে এবং আপনার এই কামাল কলকাতার থ্রু দিয়ে আরও লোকজন জানুক, আরও লোকজন আসুক, ঠিক আছে, এটাই আমাদের আর কি কামনা মনের মধ্যে।
অনেক শুভেচ্ছা রইল দাদা, অনেক ভালো জায়গায় যাবেন।
একদম একদম।
কামাল কলকাতার দোয়া রয়েছে, আশীর্বাদ রয়েছে, প্রার্থনা রয়েছে, ভালো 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 করছে। দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ থেকে তিরিশ বিশালক্ষীতলা একটা দর্শনীয় স্থান হতে পারে। মা কালীর মূর্তি এবং শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। বেহালার বুকে এক ইতিহাস তৈরি হয়ে গেল পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। কামাল কলকাতা দেখতে থাকো, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়ো, জোকা থেকে তারাতলা, সাত kilometre radius, east and west, কামালদা আছে, থাকবে আপনাদের জন্য, পাশে থাকতে হবে। মাটন ভাত, ডাল, আলু ভাজা
ডাস্টবিন আছে, ডাস্টবিনে দিয়ে দিবি।
খাওয়া শুরু হয়ে গেল প্রথম ব্যাচ।
গেবি দেবে, গেবিওয়ালা আসছে, গেবিওয়ালা আলাদা আছে।
কি রে, কি খাচ্ছিস?
ভাত ডাল।
ভাত ডাল।
আরে ভাত পরে নেবো, পরে নেবো,
আরেকটু নাও, পরে কি নেবে আমার জানা আছে।
পরে নেবো।
না নিলে দেখবে আগে।
উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও, কত নিচে। ও বাই বাই।
বেহালা বিশালক্ষীতলা নবযুবক সংঘের আজ সাতাশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি মূর্তি, কালী মূর্তি স্থাপন এবং শিবলিঙ্গ স্থাপন। আজ
ডালে ডালে পালা শেষ হয়ে গেছে। ভাতটা নামা, ভাতটা নামা, ভাতটা নামা।
খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম রেখেছে সদস্যদের জন্য, মাটন ভাত এবং ডাল আলু ভাজা।
আলুওয়ালা জলদি। আলু আলু হ্যাঁ দিচ্ছি, আলু আর ঝোলই দেওয়ার জন্য আছে। আমি আলুওয়ালা বললাম না।
কেমন হয়েছে টেস্ট? খেয়েছিস? কেমন হয়েছে টেস্ট?
খুব ভালো হয়েছে।
ঝোলটা ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে দাদা?
ভালো।
ভালো। ঝোল টেস্ট হয়েছে দাদা? হ্যাঁ, ভালো রান্না করেছে না? দারুণ।
আর দেবো
চলো, মাটন পড়ছে পাতে।
এটা সেই উজা করি
এই ওটা তো কি, ওটা কিচেন
ও
পাইপে পাইপে তাহলে সেটাই নেই।
ওই পাইপের ঘিলুটা নেই।
নেবো চিকেন,
হ্যাঁ দেবো ওটা।
ভালো লাগছে? দেখ ঝোলটা টেস্ট করে দেখ।
আবার দেবো, আবার দেবো, সবাই খাও।
এটা বাচ্চাদের টেবিল, কিডস টেবিল।
ঝোল নিয়ে আসছি।
হুম,
গরম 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 খাওয়ার ইচ্ছে, কিন্তু গরম তো মা তো চাটছে রে। মটন ঝোল দাদা ভালো, ও ভালো লাগছে তো তোমার?
হ্যাঁ ভালো লাগে,
হ্যাঁ, এই ঝোলটা টেস্ট হয়েছে বস?
ফাটাফাটি।
ফাটা তাই? তুই একটু মুখে নে, তুই একটু বলিস। খাওয়া দাওয়া দেখানো হবে, এক্সট্রা কেউ নষ্ট করবেন না। চাই রে তোর মা পাইপ চায়, ফুস ফুস করে টানবে তো। ও মেয়ে
দেখছি আমি,
ওদিকে একজন পাইপ চায়।
দেখছি আমি
ওই মানে ওই যে জলের লাইনগুলো আছে না, ওই পাইপগুলো দিয়ে। চলো ভালো লাগছে, বাচ্চারা সবাই মিলে মিশে খাচ্ছে।
হ্যাঁ না, পাইপ একটা নিয়ে নাও আমার থেকে, ওই পাইপ এনেছি,
ওই খালি পাইপ আবার বলছে অর্ডার হচ্ছে, বলছে আবার খালি পাইপ, কম্পোজিশনে যে
কিছু করার নেই। আর একটা নিয়ে নাও।
জল যাওয়ার পাইপ তো, জল যাওয়ার পাইপই হবে।
পাইপ পাইপ
আমি জল দে।
সব সব ঝোলটা, হ্যাঁ দিচ্ছি, ঝোল দিচ্ছি, ঝোল
আরে ঝোলালা আয় রে ঝোলালা।
এই পাইপটা চুষে দেখ না, ফু কর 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 কর। গরম ভাত খা।
আলু চিকেন তো মটন কেউ নেই তো।
এই খাইয়ে তো বেশ মজা পা, ভাল লাগছে তো, আনন্দ।
দারুণ লাগছে। আমাদের তো এইখানে এইটাই হচ্ছে আসল জিনিস।
হ্যাঁ সত্যি সত্যি দুদিন করে এত, তার আগে থেকে পরিশ্রম চলছে,
আমরা এখানে এইটাই আমাদের আসল জিনিস, যে লোককে খাওয়ানো আমাদের একটা আনন্দের ব্যাপার।
খাওয়া দাওয়া। কালী পুজোতেও তাই করেছো দেখি,
কালী পুজোতে তাই, সমস্ত অনুষ্ঠানেই তাই।
অনুষ্ঠানে তাই।
আমাদের এখানে লোককে খাওয়াতে পারলে আমাদের সব থেকে বেশি আনন্দ।
আর রান্না এখানেই তোমরা করছো,
এখানে সব, এখানে এখানে এখানের বাইরে কিচ্ছু না, একদম সেট আপ,
সেটা সেটা একেবারে রেডি, আর সব মানে সদস্যরাও রেডি থাকে।
একদম সব। এ এই যে দেখছেন সমস্ত আমাদের ভাইরা, এ ক্লাব সব একদম অ্যাক্টিভ এইসব ব্যাপারে,
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ আছে না সবাই?
একদম একদম।
ওই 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 ছেলেটা ও অ্যাক্টিভ, ওই জন্য ওই জন্য একটু বেশি খাচ্ছে ও।
ও তো বিরাট অ্যাক্টিভ, ওর জন্যই তো এইসবগুলো।
দেখি দেখি।
না না টাকা দোকান কালী বল।
বাইরে।
না এখন তাহলে মাংস তুলতে হবে, ঠান্ডা হয়ে যাবে।
বাই বাই, বিদায় নিলাম, টাটা টাটা টাটা।